السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تبارك وتعالى: أما بعد، فأعوذ بالله فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا إلا ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال النبي صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع، لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يدك، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد، اللهم صل على محمد، اللهم صل على محمد. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله ثم الحمد لله. ঘোষগাঁও আল খিদমা ছাত্র সংগঠনের উদ্যোগে বারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আমার শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকে মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, দায়িত্ব মুআজ্জাজ মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, আমরা সর্বপ্রথম রব্বে কারীমের দরবারে শুকর আদায় করি যে রব্বে কারীম হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে, গুনাহের কাজ থেকে বিরত করে, গান বাজনা আড্ডা থেকে বিরত করে, জুয়ার আসর থেকে বিরত করে, লুটের আসর থেকে বিরত করে আমাদেরকে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে, কবুল করে, দয়া করে কোরআন সুন্নাহর মাহফিলে, রহমত বরকতের মাহফিলে, গুনাহ মাফের মাহফিলে আসার এবং বসার এবং আমি আদমকে কোরআন সুন্নাহর আলোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য আমরা মাইকের আওয়াজ যদ্দূর যায়, যারা প্যান্ডেলের নিচে আছি, অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ স্বরে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা যে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিবেন, বাড়িয়ে দিবেন। বান্দা যখন নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে না, তখন আল্লাহ কি করেন? নিয়ামতগুলো ছিনিয়ে নেন, ছিনিয়ে নেন। শুধু তা নয়, কিয়ামতের কঠিন ময়দানে আযাব এবং শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। আসুন আব্বাজান, আমরা এই যে গুরুত্বপূর্ণ মাহফিলে বসতে পারলাম, আল্লাহর হাবিব বলে দিয়েছেন এই জাতীয় মাহফিলে বসা মাত্রই পিছনের সগীরা সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরেক হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে এই জায়গা এমন একটা এমন একটা আলোকিত জায়গা, যদি বান্দারাম এখান থেকে আলো সাথে করে নিয়ে যাইতে পারে তাহলে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত এই আলো দিয়ে পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে সূরাত আলী ইমরানের একশত দুই নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি এবং নবীজির অসংখ্য অগণিত হাদিসের বান্দা থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে। যেহেতু আমার অত্যন্ত শ্রদ্ধা মহব্বতের প্রিয় বড় ভাই সহপাঠী হাফিজ মাওলানা কারি রায়হান বিন সালেক সাহেব অত্যন্ত সুমধুর কণ্ঠে আলোচনা করেন, আমি আমার মন থেকে বলছি, আমি প্রিয় হযরতের আলোচনা অত্যন্ত মনোযোগ সহকারে আমি শুনি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এসে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ আমার পর পরে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমি হযরতের অত সময় নষ্ট করব না। আগামী তিরিশ জানুয়ারি আমার মসজিদের বিশাল বড় আয়োজন মাহফিলে বাদ জুম্মা ইনশাআল্লাহ প্রিয় হযরত বড় ভাই হাফিজ মাওলানা রায়হান বিন সালেক সাহেব ইনশাআল্লাহ আলোচনা করবেন। ওনাকে দাওয়াত করেছি, প্রিয় ভাই দাওয়াত কবুল করেছেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি এবং রাসূলের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে যে হাদিস পাঠ করেছি, আমার আজকের বিষয়টা হলো বিয়ে সম্পর্কে কিছু আলোচনা করব। যে বিয়ে করো তবে আল্লাহকে ভয় করো। বিয়ের যে খুতবা পাঠ করা হয়, খুতবার মধ্যে চারখানা আয়াতে কালিমা তেলাওয়াত করা হয়। সূরা নিসার প্রথম আয়াত, আলে ইমরানের একশত দুই নম্বর আয়াত, সূরা আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াত, এই চারটি আয়াতে কালিমা তেলাওয়াত করা হয়। কিন্তু এই চারটি আয়াতের মধ্যে বিয়ের কোনো আলোচনা পাওয়া যায় নাই।
তাহলে প্রশ্ন জাগতে পারেন, হুজুর আপনি বিয়ে সম্পর্কে আলোচনা করবেন, এই আয়াতের মধ্যে বিয়ের আলোচনা নাই, তাহলে আপনি কি করবেন? এই আয়াতগুলো বিয়ের আলোচনা যখন নাই তাহলে কেন পড়া হয়? এই যে আয়াতগুলো পড়া হয় নবীজি সুন্নত আখ্যা দিয়েছেন, সুন্নত হিসাবে আয়াতগুলো পড়া হয়। বিয়ের আরো অনেক আলোচনাগুলো আছে, অনেক বিভিন্ন আয়াত আছে, আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ বিবাহের আলোচনাও আছে। এবং আমি যে হাদিস পাঠ করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহ হাবিব বিশ্বনবী বলে দিয়েছেন যে চারটি গুণ দেখে, চারটি গুণের কারণে তোমরা নারীদেরকে বিবাহ করো। ইনশাআল্লাহ একটা একটা করে আমি চারটি গুণ আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বলবো। এরপরে হলো অল্প বয়সে যদি যুবকেরা বিবাহ করেন অনেক ফায়দা, তার মধ্যে শুধুমাত্র দশটা ফায়দা আপনাদের সামনে তুলে ধরবো। দশটা ফায়দা যদি আমরা গুরুত্ব সহকারে শুনতে পারি, অবশ্যই আমাদের দুনিয়া আখিরাত উজালা হয়ে যাবে যদি আমরা আমল করতে পারি। আব্বাজান, আমরা মনোযোগ সহকারে শুনতে পারি। প্রথমে আপনাদের সামনে আমি যে আয়াতে কালেমা তেলাওয়াত করেছি সূরাতুল আল ইমরানের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতের মধ্যে দুইটা অংশ, শুধুমাত্র প্রথম অংশে আমি কিছু আলোচনা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহ যে বলে দিয়েছেন, আমরা প্রথমে তরজমা শুনি, তারপরে ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা হবে। হে ঈমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত তোমরা তেমন ভয় করো। আমার আলোচনা হলো বিয়ে করো তবে আল্লাহকে ভয় করো। আমরা যদি জিনা করি, ব্যভিচার করি, বেগানা নারীদের পিছনে ঘুরাই, গান বাজনা শুনি, থেকে আল্লাহকে ভয় করা হলো? আল্লাহকে ভয় করা হলো না। যারা আল্লাহকে ভয় করে তারা ওই সমস্ত কাজ কখনো করতে পারে না। আসলে আব্বাজান, বর্তমান আমাদের সমাজের যে বিয়েগুলো হয় এমন পরিমাণ আযাব আর গজবে পরিণত হয়ে গিয়েছে। ইহুদ খ্রিস্টানদের যত কালচার আমাদের মুসলমানের বিয়ের মধ্যে পুরা কালচার গুলো বর্তমানে এসে পৌঁছে গিয়েছে। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যেইভাবে বলে দিয়েছেন, এমনকি ইসলাম মুসলমানদের বিবাহকে এত সহজ করে দিয়েছে, আর আমরা এত কঠিন করেছি। বিয়ের প্রস্তুতি নিতেই দিনের পর দিন, মাসের পর মাস, লক্ষ লক্ষ টাকা না হলে কি হয় না, আমাদের বিবাহ হয় না। বিয়ের মধ্যে যে অশ্লীল অযথা বেকার খরচ, ওইগুলা আলোচনা একটু পরে করি।
আল্লাহর হাবিব বলে দিয়েছেন যে আযমুন নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতা। নবীজি বলে দিয়েছেন যে বিয়ে সাদাসিধা হয়, এমন কষ্ট কম হয়, এই বিয়েতে আল্লাহ বরকত দান করেন, রহমত দান করেন। দেখবেন যত বিয়েটা একদম সংক্ষিপ্ত আকারে হয়, সহজ হয়, এই বিয়েগুলা টিকে বেশি দিন। যে বিয়েতে যত জাঁকজমক, অশ্লীল গান বাজনা হয়, হারাম কাজ হয়, ইহুদ খ্রিস্টানদের কালচার, তাদের অনুসরণ করি আমরা, ওই সমস্ত করার পরে ওই বিয়েটা দেখবেন কিছুদিন পরে ধ্বংস হয়ে যায়, বিয়েটা টিকে না, কি হয় না। আল্লাহর হাবিব বলে দিয়েছেন আল মারউ মা মান আহাব্বা, কি যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত হবে। কি হবে? তার সঙ্গে তার কিয়ামত হবে। আমরা ইহুদ খ্রিস্টানদের অনুসরণ করছি, তাহলে কি আমাদের হাসর কি নবীদের সাথে হবে, উলামায়ে কেরামদের সাথে হবে? আব্বাজান নাম, আমাদের হাসর ওই সমস্ত উলামায়ে কেরামদের সাথে হবে না। ইহুদ খ্রিস্টানদের অনুসরণ করলাম, তাহলে ওই সমস্ত ইহুদ খ্রিস্টানদের সাথে আমাদের হাসর হবে। এটা ভালো করে মনে রাখবেন। আমরা ইহুদ খ্রিস্টান নাসারাদের কালচার গুলো আমরা ধরবো না। যেমন ভাবে ইসলাম শিক্ষা দিয়েছে, ইসলাম যেভাবে এত সহজ করে দিয়েছে, এইভাবে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বিবাহ দিব। আরেকটা জরুরি বিষয় হলো, বর্তমানে অধিকাংশ জায়গা দেখা যায় অধিকাংশ মানুষ বলে, হুজুর আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, মেয়ের বিশের উপরে পঁচিশ তিরিশ বছর বয়স হয়ে গিয়েছে, বিবাহ হইতেছে না। বাবা কি দোয়া করব, আমার মেয়ে সামান্য সুন্দর, রূপটা সামান্য সুন্দর, আমি লন্ডন আমেরিকা মানে রাখলাম, ঠিক আছে। অধিকাংশ, সবের কথা বলি নাই, অধিকাংশ মানুষ মেয়ের মা এবং বাবারা আত্মীয় স্বজনরা দশ পনেরো লক্ষ টাকা মোহর না হলে মেয়েকে বিবাহ দেয় না। ও আব্বাজান শুনেন, বর্তমান সমাজে অধিকাংশ মা বাবারা বলে, হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন। কি দোয়া করব? তুমি মেয়ের মা দশ পনেরো লক্ষ টাকা না হলে তোমার মেয়েকে বিবাহ দিবা না। যুবকরা প্রতিজ্ঞা করলো যে আমি দশ পনেরো লক্ষ টাকার মালিক, এত সহজে হইতে পারবো না, যেই সময় হইব সেই সময় বিবাহ করব। যুবকের বয়স তিরিশ চল্লিশ হইছে, মেয়ের বয়স তিরিশ পাড়ি দিয়ে যাইতেছে, বিবাহের কোনো খবর নেই। বিবাহের কি নেই? বিবাহের কোনো খবর নেই। কিসের বিয়া?
আব্বাজান, মানুষ যেই দোকানে মাল সস্তায় পায় সেই দোকান থেকে মাল কিনে কি করেন? এখন দেখা যায় যুবকেরা বেশ্যাখানায় দৌড়াইতে আছে, জিনা করতে আছে, মেয়েদের সঙ্গে কি করতে আছে, আখান করতে আছে, রাতের পর রাত দিনের পর দিন প্রেমের মধ্যে লিপ্ত হয়ে ফোনের অশ্লীল বেকার অযথা ঘন্টার পর ঘন্টা কথা বলতে আছে। এজন্য আমরা নবীজি যে সুন্নত তরিকায় মোহর বলে দিয়েছেন, আমরা সুন্নত তরিকায় মোহর ধার্য করবো ইনশাআল্লাহ। যদি ধার্য করি তাহলে আমরা কি হবো? অল্প বয়সে মেয়েরও বিয়া হবে, ছেলেদেরও বিয়া হবে। এজন্য আসুন, নবীজি বলে দিয়েছে, হাদিস পাঠ করেছিলাম, তুনকাহুল মারআতু লিআরবাঈন। আব্বাজান এবার গভীর মনোযোগ সহকারে শোনো, আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, তোমরা চারটি গুণের কারণে, চারটি গুণ দেখে তোমরা নারীদেরকে বিবাহ করবা। এক নাম্বার হলো মাল। নবীজি বলে দিয়েছেন লিমালিহা, মাল দেখে, ধন সম্পদ দেখে তোমরা কি করবা, মেয়েদেরকে বিবাহ করবা। দ্বিতীয় নাম্বার বলেছেন ওয়ালি হাসাবিহা, তোমরা বংশ মর্যাদা দেখে তোমরা মেয়েদেরকে বিবাহ করো, ভালো বংশের মেয়েদেরকে বিবাহ করো। তৃতীয় নাম্বারে বলে দিয়েছেন নবীজি ওয়ালি জামালিহা, তোমরা সৌন্দর্য দেখে বিবাহ করো, রূপ দেখে বিবাহ করো। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আব্বাজান সামনে আসছে, শুনেন। তৃতীয় নাম্বার গেল, চতুর্থ নাম্বার বলে দিয়েছেন ওয়ালিদিনিহা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, তোমরা দিনদার দেখে বিবাহ করো। এরপর নবীজি বলে দিয়েছেন ফাজফার বিজাতিদ্দিন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, আরে যুবক শোনো, এই চারটি গুণ দেখে বিবাহ করবা, কিন্তু শোনো, চারটি গুণের মধ্যে সবচেয়ে গুরুত্ব নবীজি কোন গুণটাকে দিয়েছেন? ওয়ালিদিনিহা। নবীজি বলে দিয়েছেন তোমরা দিনদার দেখে বিবাহ করো, দিনদার মহিলা দেখে যদি বিবাহ করো, তোমাদের দুনিয়া আখিরাত জান্নাত হয়ে যাবে, তোমাদের পরিবারে কোনো শান্তি আসবে না। শোনো আব্বাজান, এবার গভীর মনোযোগ সহকারে শোনো, মাল পাইলে না, ধন সম্পদ পাইলে না, অসুবিধা নেই, সুন্দর পাইলে না, বংশ পাইলে না, কিন্তু পেয়েছো শুধুমাত্র দিনদার। এজন্য দিনদার মহিলাকে বিবাহ করো।
নবীজি সবচাইতে গুরুত্ব দিয়েছেন দিনদার নারীদেরকে, দিনদার মহিলাদেরকে। কি দিনদার মহিলাদেরকে সবচাইতে প্রাধান্য দিয়েছেন। এজন্য আসুন, অল্প বয়সে যে বলেছিলাম তার আগে অল্প বয়সে বিয়ে করলে অনেক, তার মধ্যে দশটি বলবো, সংক্ষিপ্ত আকারে বলবো। দশটির মধ্যে প্রথম হল লজ্জাস্থানের হেফাজত হয়। কি হয়? লজ্জাস্থানের হেফাজত হয় প্রথম। দ্বিতীয় নাম্বার হলো বিবাহ কি করে? চক্ষুকে নিচু করে দেয়। নিচু মানে কি? বেগানা নারীর রাস্তায় হাঁটছে, বেগানা নারীর দিকে উপর দিকে চক্ষু যাবে না। তৃতীয় নাম্বার হলো যুবক শোনো, অতি তাড়াতাড়ি ধনী হওয়া যায় যদি অল্প বয়সে বিবাহ করতে পারো যুবক, যদি ধনী হইতে চাও তাহলে তুমি বালিগ হওয়ার পরেই তুমি তোমার যৌবনের শুরুতেই তুমি তাড়াতাড়ি বিবাহ করে নাও, তুমি অতি তাড়াতাড়ি ধনী হয়ে যাইবা। এটা আপনার আমার কথা নয়, এটা স্বয়ং নবীজির কথা। কি নবীজির কথা? চতুর্থ নম্বর হল ইমান পূর্ণ হয়। আল্লাহর হাবিব বলেছেন আন-নিকাহু নিসফুল ঈমান। ঈমান কি হয়? বিবাহ করার পর ঈমান পূর্ণ হয়। চতুর্থ নম্বর কি? বিবাহ করলে ঈমান পূর্ণ হয়। পঞ্চম নাম্বার হল অসুস্থতা, বেমার দূর হয়ে যায়, তোমার অসুস্থতা চলে যাবে। হে যুবক, তোমার অসুস্থ একেবারে দূর হয়ে যাবে। ছয় নম্বর হল নামাজ পড়তে, আমল করতে, ইবাদত করতে, তাসবিহ তাহলিল করতে কি হয়? মজা পাওয়া যায়, আমলের মধ্যে স্বাদ লাগে। সপ্তম নম্বর হল, সাত নম্বর আল্লাহর নৈকট্য লাভ করা যায়। কি? আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আট নম্বর হল মানসিক তৃপ্তি পাওয়া যায়। এমন তৃপ্তি যা নিজের স্ত্রীর কাছে পাবেন তা অন্য কোন নারীদের কাছে গেলে, বেগানা নারীদের কাছে গেলে কি হবে না, এই মানসিক তৃপ্তি পাওয়া যায় না আর যাবেও না। এমনকি নয় নম্বর হলো মেজাজটা ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে। দশ নম্বর হলো যৌবনের ক্ষুধা নিবারণ হয়। যৌবনের কি হয়? যৌবনের ক্ষুধা নিবারণ হয়। বুঝতে পারলাম? এই দশটির উপর ইনশাআল্লাহ আমরা আমল করব। আর একটু গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা আমাদের সমাজে দেখবেন যদি ভাইয়ের আত্মীয় স্বজনদের বিয়ে হয় আর বিয়ের মধ্যে যদি আমাদেরকে দাওয়াত করে না, জানায় না, তাহলে আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। কি হয়ে যায়? আত্মীয়তা চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যায়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের সম্পর্ক থাকে না, নষ্ট হয়ে যায়। কিন্তু শোনেন, নবীজির অন্যতম একজন সাহাবী যার নাম হলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফের করুণ একটা ঘটনা অতি সংক্ষেপে বলছি। আশারে মুবাশশারা তথা জান্নাত।
সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবা, তাদের মধ্যে দশ জনের মধ্যে একজন সাহাবী যার নাম হলো হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা কাহিনী, দূর সম্পর্কে নবীজির আত্মীয় ছিলেন, কি ছিলেন? ওরে আব্বাজান গভীর মনোযোগ সহকারে শুনুন, দূর সম্পর্কে নবীজির আত্মীয় ছিলেন, কিন্তু উনি একদিন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ার উদ্দেশ্যে চলে আসছেন। আসার পরে নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল, মোলাকাত হয়ে গেল। নবীজির সাথে সালাম মুসাফা করলেন। আর নবীজি একটা বিষয় লক্ষ্য করলেন যে বিষয়টা বুঝলাম না, আব্দুর রহমানের গায়ে থেকে কিসের খুশবু বের হয়ে আসছেন। নবীজি জানতে চাইলেন, জানার চেষ্টা করলেন, বললেন, আব্দুর রহমান রে, কি বিষয় বুঝতে পারলাম না, তোমার শরীর থেকে, তোমার পোশাক থেকে কিসের এত ঘ্রাণটা সুঘ্রাণ বের হয়ে আসছে? ও আব্দুর রহমান, আমাকে একটু খুলে বলো না। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিবাহ করেছি, আর বিবাহের দিন আমি সামান্যতম জামার মধ্যে খুশবু ব্যবহার করেছি, হলুদ রঙের খুশবু লাগিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই খুশবুর ঘ্রাণটা বের হইতে আসছে। সুবহানাল্লাহ, কি ঘ্রাণ বের হইতে আসছে। কিন্তু দেখেন নবীজির অত্যন্ত নিকটবর্তী সাহাবী হওয়ার পরেও কি করলেন না, নবীজিকে মনে খুব প্রয়োজন মনে করলেন না যে বিবাহের কথা পরামর্শও করলেন না, কোনো কথাও বললেন না, দাওয়াতও দিলেন না। কিন্তু নবীজি খুশি হয়ে বললেন, আব্দুর রহমান, বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা, আল্লাহ তোমার এই বিবাহের মধ্যে বারাকাত দান করেন, রহমত দান করেন। এরপর নবীজি পরামর্শ দিলেন, আব্দুর রহমান, তুমি ছোট্ট হইলে একটা ছাগল দ্বারা কি করো, অলিমা করো। কি করেছেন? সুন্দর একটা পরামর্শ দিয়েছেন, অলিমা করার উপদেশ দিয়েছেন। আর আমরা আত্মীয় স্বজনরা বিবাহের দাওয়াত দেয় নাই, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। শেষ একটা এক্সাম্পল আমার ভাইয়ের সামনে উপস্থিত, এত লম্বা আলোচনা করা ঠিক হচ্ছে না। এরপরে নবীজির অন্যতম আরেকজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আব্বাজান গভীর মনোযোগ সহকারে শুনুন, আব্দুর রহমানের ঘটনা শুনলাম, এবার আমরা শুনি হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই আনসারী সাহাবী ছিলেন, উনি বিবাহ করার পর নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিবাহ করেছি। আমি কি করেছি? বিবাহ করেছি। নবীজি বললেন, রে জাবির, বিবাহ করেছো বলো, তুমি কোন ধরনের নারীদেরকে বিবাহ করেছো? কুমারী মহিলাদেরকে বিয়ে করেছো নাকি তুমি বিধবা মহিলাকে বিয়ে করেছো? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ছোট্ট ছোট্ট ছয়জন বোন আছেন, এই ছয়জন বোনের দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্য আমি একজন অভিজ্ঞ নারীর দরকার প্রয়োজন মনে করেছি। আমি যদি কুমারী মহিলা বিবাহ করতাম তাহলে আমার ছয়জন বোনের দায়িত্ব আঞ্জাম দিতে পারত না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার এই ছয়জন বোনের দায়িত্ব পুরোপুরিভাবে আদায় করতে পারে, এজন্য নবীজি আমি বিধবা মহিলাকে বিয়ে করেছি। কি করেছি? আমি বিধবা মহিলাকে বিয়ে করেছি। নবীজি কি করলেন? দোয়া করলেন, বরকতের দোয়া করলেন। এরপর আবার পরামর্শ দিলেন যে তুমি কি করো, বকরি দ্বারা হইল অলিমা করো। এজন্য আসুন, যে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই দুই ঘটনা দ্বারা আমরা দুইটা এক্সাম্পল দ্বারা বুঝতে পারলাম যে যদিও আত্মীয় স্বজনরা আমাদেরকে কি করে না, বিবাহ দাওয়াত দেয় না, কি করে না, বলেই না, সংক্ষিপ্তভাবে বিবাহ করা অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। সাদা সিধা বিয়ার জন্য নবীজি বলে দিয়ে গিয়েছেন। এই দুই এক্সাম্পল দ্বারা আমরা বুঝতে পারলাম যে কি আমাদের আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। এজন্য আমি আর লম্বা আলোচনা করছি না। আমি যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার বড় মহব্বতের নাসির ভাই দাওয়াত করেছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় সংগঠনকে আরো বেশি দিন টিকিয়ে রাখেন, বাধা দূর করে দেন। আমরা সকলে সংক্ষিপ্ত আকারে দুই এক মিনিট আমরা প্রিয় সংগঠনের দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যা আমল করলাম আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।